সম্মানিত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হোসেন, বর্তমানে হাটহাজারী গড়দুয়ারাস্থ ডক্টর শহীদুল্লাহ একাডেমির প্রধান শিক্ষক। আমি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল দীর্ঘ নয় বছর উত্তর রাঙ্গুনিয়া হাই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে কর্মরত ছিলাম। আমি প্রধান শিক্ষক থাকাকালীন সময়ে উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক, রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন তালুকদার অধিকাংশ সময় প্রায় পুরোটাই উনি সভাপতির দায়িত্বে ছিলেন। জসিমউদ্দিন তালুকদারের সহপাঠী এবং বন্ধু ওই বিদ্যালয়ের অর্থাৎ উত্তর রাঙ্গুনিয়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনর রশিদ, ওনার নাম হারুনর রশিদ, দুইজনে মিলে আমাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছেন, প্রশাসনিক কাজে হস্তক্ষেপ করেছেন। আমাকে বেশ কয়েকবার স্কুল ছেড়ে, চাকরি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার জন্য আলটিমেটাম দিয়েছেন। বেশ কয়েকবার আমাকে আপনাকে জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া হলো, জুন পর্যন্ত সময় দেওয়া হলো, এভাবে আলটিমেটাম দিতে দিতে দুই হাজার এক সালে একদিন, এটা হচ্ছে তারিখ দুই জানুয়ারি দুই হাজার একুশ, সকালে স্কুলে ডেকে আমাকে ওই হারুনুর রশিদের কক্ষে, সহকারী প্রধান শিক্ষকের কক্ষে জসিমউদ্দিন তালুকদার এবং হারুনুর রশিদের ইঙ্গিতে প্ররোচনায় উনি এই আবদুল্লাহ আল মামুন, গিয়াসউদ্দিন শওকত, খুরশেদ আলম, এরা কয়েকজন মিলে আমাকে ভয়ভীতি দেখিয়ে আমার থেকে অব্যাহতিপত্র গ্রহণ করেছেন। ওই অবস্থায় আমি ওই রুমে বন্দি অবস্থায় আমার স্ত্রী এবং মেয়েরা রাঙ্গুনিয়া থানা থেকে পুলিশ নিয়ে আসে। পুলিশ আসার পর ওখানে ঘুরে ফিরে আমার বাসায় গেছে পুলিশ। পুলিশের পর আমি থানায় আসি, কিন্তু থানা তৎকালীন ওসি সাহেব কোনো জিডি মামলা এমনকি একটা অভিযোগের রিসিভিং কপিও আমাকে সরবরাহ করে নাই।
এভাবে বিষয়টি প্রশাসনের কানে গেছে, উপজেলা নির্বাহী অফিসারও জানেন এবং উপজেলা মাধ্যমিক শিক্ষক অফিসারও জানেন। ওই সময় যেহেতু মামলা নেয় নাই, আর ওনারা আবারও আমাকে আলটিমেটাম দিয়েছেন, যেহেতু এটা বিভিন্ন জানাজানি হয়েছে, ওই আপনার ওই যে রিজেন লেটারটা, অব্যাহতিপত্রটা আর কার্যকর করেনি। কার্যকর না করলেও আমাকে বারবার মানে হয়রানি করেছেন, লাঞ্ছিত করেছেন, স্কুলে যাইতে বাধা সৃষ্টি করেছেন। এক পর্যায়ে জসিমউদ্দিন তালুকদার আমাকে ডেকে বলেন যে আপনি একটা মেডিকেল ছুটির দরখাস্ত দেন। আমিও চিন্তা করলাম আমি তাহলে ঠিক আছে, আপনার ওনার কথা আমি রাজি হয়ে গেলাম। মেডিকেল ছুটির একটা দরখাস্ত দিলাম যে কিছুদিন না যাই। ওই মেডিকেল ছুটি অবস্থায় আমাকে দুই হাজার তেইশ সালের, আমি একটু তারিখটা বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালের বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় ম্যানেজিং কমিটির একজন সদস্য, উনি হচ্ছেন মীর গোলাম মোস্তফা বাবুল, ওনার নাম আমিন বাবুল নামে উনি পরিচিত, এবং লালা লালানগর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, স্কুল পরিচালনা কমিটির অভিভাবক সদস্য, আমাকে মোবাইল করে স্কুলে ডেকে নেন। স্কুলের একটা কক্ষ, এই কক্ষটা ওই জসিমউদ্দিন তালুকদার তার মামা চেয়ারম্যান ছিলেন মরহুম রফিকুল আলম নাকি ইসলাম নামটা ওনার, দখল করে সুন্দর করে লাখ টাকা ডেকোরেশন করে রাত্রে ওনারা ওই স্কুলে বসে ওনাদের কার্যক্রম চালাতেন। স্কুলের কক্ষ দখল করে চেয়ারম্যানের অফিস করা, স্কুলে দিন রাত আড্ডা দেওয়া, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা, স্কুলটাকে একটা মানে অস্বাভাবিক অবস্থা পরিণত করা, এগুলো আমি নীরবে সহ্য করতে হয়েছে আমাকে। জসিমউদ্দিন তালুকদার উনি তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এবং স্থানীয় মন্ত্রী যিনি আছেন ডক্টর হাসান মাহমুদ, ওনার আত্মীয় পরিচয়ে স্কুলে ব্যাপক অনিয়ম দুর্নীতি করেছেন। আমাকে তেইশ মাস স্কুলে ঢুকতে দেয়নি, আপনি চলে যান। এখানে উনি আমার থেকে কিছু কিছু সিগনেচার নিয়েছেন, আর্থিক দিকটা বিশেষ করে সরকারি বেতন ভাতার যে অংশটা, সরকারি বিলগুলোতে আমি সিগনেচার করেছি, ব্যাংকিং চেকে সিগনেচার করেছি, হাজিরা খাতায়ও কিছু সিগনেচার করেছি, কিন্তু বাউচারগুলোতে আমার কোনো সিগনেচার নাই। আমি এই ঘটনা দ্বিতীয়বার যে তেইশ সালের যে ঘটনা ঘটনাটা, এটা স্থানীয় স্থানীয় না সরি, এটা হচ্ছে জাতীয় দৈনিক যুগান্তর এবং জাতীয় দৈনিক আলোকিত বাংলাদেশ পত্রিকা সহ বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হয়েছে। আমি মামলা কেন করিনি একটা প্রশ্ন আমাকে উত্থাপন করা হয়েছে, কোর্টে কেন মামলা করিনি। আমাকে বিভিন্ন রকমের মানে সময় যেহেতু দিয়েছে, আমি চিন্তা করলাম যে জীবন জীবিকার ব্যাপার, স্ত্রী সন্তান নিয়ে আমাকেও বাঁচতে হবে, মামলা করলে হয়তো সাসপেন্ড করতে পারে, হয়রানি হতে পারে। যেহেতু বেতন ভাতাটা বন্ধ করেনি, বেতন ভাতাটা চলতেছে, সেজন্য আমি ওই মুহূর্তে মামলা করিনি। কিন্তু মামলা করার জন্য আমি কোর্ট বিল্ডিংয়ে গিয়েছি, উকিলের সাথে আলাপ করেছি এবং এমনকি ড্রাফটও হয়েছে। ওই মুহূর্তে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যিনি এই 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 ঘটনার তদন্ত কর্মকর্তা নুরুল ইসলাম চৌধুরী, উনিও আমাকে ফোন করে দিয়ে ফোন করে বললেন যে মামলা টামলা যায় না, দেখি কি করা যায়। এটাই হচ্ছে সমস্ত ঘটনা। আমাকে যেহেতু শারীরিকভাবে লাঞ্ছনা করা হয়েছে, মানসিকভাবে দেওয়া হয়েছে, অশান্তি সৃষ্টি করা হয়েছে, আমি মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছি বিভিন্ন রোগের।